তিনশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ দেখেন ড্রাগন খরগোশ কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে।
এটা কিন্তু বাচ্চাদের জন্য।
তো ভাই সবসময় চেষ্টা করি আপনাদের চিপ রেটে প্রোডাক্ট দেওয়ার জন্য।
এটা পড়বে যে আপনি চারশো আশি টাকা।
দেখছেন হালকা মারলাম, অনেক কিন্তু বেড়ে গেছে। অনলি পঁয়ষট্টি টাকা করে। এই বিমানের দাম পড়বে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
করে তো মিউজিক আলাটা আপনার পড়বে নয়শো টাকা। এই যে ক্যারেক্টার শো করবে, এগুলি প্রতিটা মোটামুটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
প্রতিবারই নিত্য নতুন আইটেম নিয়ে আসি। কনসেপ্টের মধ্যে সবচেয়ে বড় ট্রেন হলো এটাই, এটা পড়বে সাতশো আশি টাকা।
থ্রি ডি এক এক টাইমে এক এক মিউজিক মারবে, দেখছেন এক এক টাইমে এক মিউজিক মারে।
শিপ পড়বে যা পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্যাংক, এগুলি আপডেট, লক সিস্টেম, নাম্বার দেওয়া আছে।
অনেক নতুন, এগুলি পড়বে যে আপনি ছয়শো পঞ্চাশ টাকা। প্রাইস বেশি মনে করবেন তারা, তারা সরাসরি আমার ফোনে যোগাযোগ করবেন, দেখবেন রেট প্রাইস কমায় দিব।
আপনার যা চল্লিশ টাকা করে, অনলি চারশো আশি টাকা পড়বে। এই রিমোট কোনো বিমান, ব্যাটারি সিস্টেম
পাঁচশো আশি টাকা করে।
বাংলাদেশের সকল ব্যবসা এখন এক প্ল্যাটফর্মে। Manufacturer, importer, wholesaler, dealer, reseller. তাই কেনা বেচা হোক এখন বব বিডিতে। বব বিডি বাংলাদেশের online wholesale market place. Bob B D apps এখনই ডাউনলোড করুন।
আসসালামু আলাইকুম, আমি ফাহমিদ সরকার সুমিত বলতেছি মিম ট্রেডার্স থেকে। আজকে আমরা অনেক পণ্য নিয়ে আসছি, চায়না পণ্য, যেগুলি ভাইরাল প্রোডাক্ট আর যেগুলি কোয়ালিটিফুল প্রোডাক্ট। ROBINEXPRESS এ আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যেগুলি নাইনটি নাইন থেকে শুরু করে প্লাসের সব পণ্য দেওয়া আছে, যেগুলি কোয়ালিটিফুল প্রোডাক্ট। আমি আবারও বলতেছি, আমার দোকানের অ্যাড্রেসটা চকবাজার মিটফোর্ড রোড, বিসমার্টার চতুর্থতলা, মিম ট্রেডার্স, বিরানব্বই নম্বর দোকান। দোকানের ঠিকানা দেওয়া আছে আপনার ROBINEXPRESS এর মাধ্যমে। আর আমার পণ্যের মধ্যে যেগুলি রেটগুলি দেওয়া আছে আমার, যেগুলি অনেকেই বললেন যে রেট অনেক বাড়তি, ভাই আমি যেগুলি পণ্য রেট দেই, যেগুলি পণ্য রেট প্রাইস দেওয়া হয়, সেগুলি কিন্তু সবই হোলসেল প্রাইস দেওয়া হয়। অনেকেই ফোন দিয়ে বলেন যে ভাই হোলসেল প্রোডাক্টের কথা বলেন, যে ভাই হোলসেল প্রাইস দেন। হোলসেল প্রোডাক্ট দেওয়ার প্রাইস দেওয়ার পরে কিন্তু অনেকজনে বিল করেন, ঠিক আছে। আর অনেকেই দেখলাম যে ইউটিউবে কমেন্টস করছেন যে ভাই অন্য কোনো আপনার যে শপের ভিডিও করার জন্য ওনাদের বলতেন, কারণ আমার ভাই প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু দেখবেন এক এক টাইমে এক এক ভিডিও আসে, সেগুলি কিন্তু নতুন নতুন প্রয়োজনীয় প্রোডাক্ট আসে, যেগুলি বাচ্চাদের জন্য আধুনিক কাজে, যেগুলি দেখবেন কয়েকদিন আগে কিন্তু আমি যেগুলি ভিডিও করছি সবই কিন্তু মোটামুটি ভাইরাল প্রোডাক্ট নিয়ে করছি ভাই। যেগুলো এবার যেমন আসছে, যেগুলো দেখেন দেখতে পারবেন যে আমার এগুলি সবই ভাইরাল প্রোডাক্ট আসছে, এগুলো সবই মোটামুটি কোয়ালিটিফুল প্রোডাক্ট।
দেখেন বাবুল, বাচ্চাদের জন্য বাবুল, এই বাবুলটা কিন্তু অনেক পুরান, কিন্তু মোটামুটি এখনো কিন্তু অনেক চলে, ঠিক আছে। যেমন এই একটা স্পাইডারম্যান বাবুল আছে, এর মধ্যে কিন্তু একটা হাঁস আছে, যেমন হাঁসটা কিন্তু অনেক বেশি চলে। দেখেন হাঁস, এর সিস্টেমটা হলো এমন, এটার মধ্যে কিন্তু আপনার হালকা একটু মারলাম ভাই, এটা কিছুই না, দেখছেন হালকা মারলাম, অনেক কিন্তু বেড়ে গেছে। এগুলি প্রোডাক্ট অনলি পঁয়ষট্টি টাকা করে, ষোলো পিসের কার্টুন একটা নিলে পঁয়ষট্টি টাকা পড়বে। আর যারা খুচরা নেবেন পঁচাত্তর টাকা পিস পড়বে, দশ টাকা পিস পড়বে। আর স্পাইডারম্যান পড়বে যে আপনার পঁয়ত্রিশ টাকা পিস, অনলি পঁয়ত্রিশ টাকা স্পাইডারম্যান। কালার আছে তিনটা, এক দুই তিন, তিনটা কালার, চারটা কালার আছে, এক দুই তিন চার, চারটা কালার অনলি আছে, অ্যাভেলেবল আছে। যাদের লাগবে আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইমোতে নক দিবেন। এটা আসছে নতুন, দেখেন এটা কিন্তু বাচ্চাদের জন্য দুইটা পণ্য আছে, দুইটা কোয়ালিটি আছে। একটা হলো পাঁচশো আশি টাকা, আর বড় সাইজ হলো, এত বড় সাইজটা হলো সাতশো আশি টাকা, পাঁচশো আশি, সাতশো আশি, এগুলো কিন্তু হোলসেল প্রাইস। আর নতুন আসছে ট্রেন, এগুলো থ্রি ডি ট্রেন, এগুলি পুরো ঘর আলোকিত করবে। এগুলি মোটামুটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা পড়বে যে আপনি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা পড়বে। এটা হলো ব্যাংক, বাচ্চাদের জন্য ব্যাংক, এগুলি আপডেট লক সিস্টেম, নাম্বার দেওয়া আছে। এগুলি ব্যাংকের প্রাইস হলো নয়শো টাকা করে। এগুলি ব্যাংক আপনার আপনার ফিঙ্গারের মাধ্যমে চলে এগুলো, ঠিক আছে, ফিঙ্গারের মাধ্যমে চলে। দুইটা কোয়ালিটি আমার কাছে আছে, একটা হলো নয়শো পঞ্চাশ টাকা আর একটা হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
এটা তো বড় সাইজ ভাই,
জি জি, বড় সাইজ, এর বড় সাইজ এটা দেখছেন কত বড় সাইজ, এটা হলো বারোশো পঞ্চাশ, এটা নয়শো, অনলি নয়শো, এটা বারোশো পঞ্চাশ। আবার নতুন আসছে বাস, এগুলো তো স্টিল বডি বাস, এগুলি steel body bus, music system, steel body bus. এগুলি এটা দাম হলো যে আপনার নয় ইয়া তিনশো পঞ্চাশ টাকা করে। কালার আছে দেখছেন, কালার কয়টা কালার দেখেন, কালার এই কালার তিনটা কালার আছে আমার কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা স্টিল সিস্টেম, অনলি তিনশো পঞ্চাশ টাকা করে। এটা স্টিল বডি বাস, মোটামুটি ভালো সার্ভিস দিচ্ছে, স্প্রিং সিস্টেম। যারা বাস নিয়ে যাচ্ছে বাচ্চাদের খেলার জন্য এগুলি। আর একটা বাস আছে আপনাদের কম দামের মধ্যে, এগুলা এটা বারো পিসের দাম পড়বে দুইশো বিশ টাকা, অনলি বারো পিসের দাম দুইশো বিশ টাকা। আর এবার নতুন পণ্য আসছে, এই পণ্যটা কিন্তু একদমই ভাইরাল পণ্য ভাই, দেখছেন আঙ্গুল লাগিয়েছি কেমনে করে। এই পণ্য কিন্তু বাচ্চাদের জন্য, একদম ছোট ছোট বাচ্চাদের জন্য, যেগুলি পণ্য আপনার প্রতিটা কিন্তু লাইট জ্বলবে। প্লাস হলো মজার বিষয় হলো আমি দেখাচ্ছি আপনাদের, এ দেখেন এই যে জ্বালাইলাম না, জ্বালান পরে দেখেন, দেখেন আমি আগে দেখাই নি, দেখ না দেখলে দর্শকরা বুঝতে পারবেন না। এই দেখেন লাইট নিবা দেখি, এই দেখছেন, এই দেখেন, এই দেখছেন, এই দেখছেন উপরে, এই দেখছেন, এই দেখছেন প্রতিটাতে, জি জি, এই যে দেখছেন ড্রাগন, এই যে বাঘ হইছে, এক একটা এক এক প্রোডাক্ট হইছে, এই যে প্রতিটাতে লাইট জ্বলে, দেখছেন ক্যারেক্টার শো করবে ভাই, এই যে ক্যারেক্টার শো করবে।
এটা তো অন্ধকারে জ্বলে ভাই, মানে ক্যারেক্টার শো করবে।
এগুলি প্রতিটা মোটামুটি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেগুলি আপনার প্রতিটাতে একটা করে দেখছেন চিহ্ন দেওয়া আছে, দেখছেন এই যে বাঘ আছে, এই যে একটা দেখছেন কার্টুন আছে, এক একটা এক এক রকমের সিস্টেম আছে, ঠিক আছে। প্রতিটা লাইট জ্বলবে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলি প্রতিটা প্রোডাক্টের দাম পার পিস পঁচিশ টাকা করে, পার পিস পঁচিশ টাকা পড়বে। এটি আপনার হোলসেল প্রাইস পার পিস পঁচিশ টাকা পড়বে। এগুলি মোটামুটি অনেক পরিমাণ প্রোডাক্ট আছে যেগুলো বাচ্চাদের জন্য নতুন। এবার আমরা একবার নতুন নিয়ে আসছি, দেখেন এই যে সুইচ সিস্টেম, নতুন নিয়ে আসছি, দশ আঙ্গুলে দশটা পড়বে বাচ্চাটা। এগুলি আপনার প্রোডাক্ট কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এগুলি দশ আঙ্গুলের আড়াইশো টাকা পড়বে। যারা হোলসেল কোয়ান্টিটি বেশি নিতে চান, আমার কাছে প্রায় অনেক ধরনের অনেক ধরনের ডিজাইন আছে এর মধ্যে, প্রায় এক দুই তিন চার আটটা দেখছেন তো, আরো এরকম প্রায় দশ পনেরোটা খালি আমার মডেলই আছে এর মধ্যে, যেগুলি কালার একদম ভ্যারাইটিস, ঠিক আছে। এগুলি পনেরো পঁচিশ টাকা করে, অনলি পঁচিশ টাকা পার পিস। বাচ্চাদের জন্য নতুন কোয়ালিটি নিয়ে আসছি, এটা হলো ড্রাগন সিস্টেম। হ্যাঁ দেখেন ড্রাগন, একদম এটা আপনার নতুন আপডেট, এবার নতুন আপডেট আসছে। এগুলির দাম হলো যে আপনার একশো পঞ্চাশ টাকা করে। হোলসেল যদি কেউ মানে যদি কোয়ান্টিটি বেশি নিতে চান তাহলে আর রেট কমায় দিব। এগুলি প্রোডাক্ট কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট।
বলেন।
এই প্রোডাক্টের এগুলি মুরগি মুরগির বাচ্চাগুলো, এগুলির দাম হলো অনলি আপনার যা চল্লিশ টাকা করে, অনলি চল্লিশ টাকা। এগুলি মোটামুটি অনলাইন ভাইরাল কালার আছে, সাদা কালার, আকাশি কালার, হলুদ কালার আর গোলাপি কালার, তিন চারটা কালার আছে। মোটামুটি আমার কাছে এখন পর্যন্ত অনেক স্টক আছে। যদি যারা চাচ্ছেন যে এগুলি প্রোডাক্ট নিয়ে কাজ করতে যাচ্ছেন তাদের জন্য এগুলি ভালো একটা রেট আছে, ভালো একটা প্রাইস আছে, আর এগুলি পণ্য মোটামুটি সেল করে ভালো একটা প্রফিট করতে পারবেন। এবার কিন্তু আমি প্রজেক্টরের, যেটা বাচ্চাদের লেখালেখি করে প্রজেক্টরের, প্রজেক্টর কিন্তু কোয়ালিটি অনেক ধরনের কোয়ালিটি আনছি। হ্যাঁ দেখেন কোয়ালিটি শেষ নেই কিন্তু ভাই, সাইজে শেষ নাই, অনেক প্রোডাক্ট, অনেক প্রোডাক্টের স্টক আছে। যেমন আগের বার সেল করছিলাম এগুলি ছয়শো পঞ্চাশ করে সেল করছিলাম, সাতশো পঞ্চাশ করে সেল করছিলাম। এবার আসছে দুই কোয়ালিটি প্রোডাক্ট, এটা হলো মিউজিক সিস্টেম। এটা কিন্তু মিউজিক সিস্টেম ভাই, একটা হলো মিউজিক, এই যে মিউজিক সিস্টেম, এই যে মিউজিক সিস্টেম, এই মিউজিক্যাল একটা, আর মিউজিক ছাড়া হলো একটা। এটা কিন্তু মিউজিক্যালটা পড়বে নয়শো টাকা, মিউজিক ছাড়া পড়বে নয়শো টাকা। দুইটি কিন্তু একই ক্যাটাগরি, মোটামুটি কিন্তু ভালো বড় প্রোডাক্ট, অনেক বড় প্রোডাক্ট। আগে কিন্তু এগুলি সাতশো পঞ্চাশ করে সেল করছিলাম, দেখছেন কত বড় প্রোডাক্ট আনছে এবার, অনেক সাইজ বড় ভাই এগুলি প্রোডাক্ট।
এটা তো সাইজ বড়,
আবার একটা আছে, এই একটা আছে, এটা পড়বে নয়শো টাকা করে।
এটা তো অনেক বড়।
জি এগুলি নয়শো। প্রজেক্টর ভাই, প্রজেক্টর চায় অনেকজন চায় প্রজেক্টর, কিন্তু প্রজেক্টর এবার সব ভ্যারাইটিস এনে আমি এবার, যাতে কোনো কাস্টমার কোনো দোকানে যে খুঁজতে হবে না, যাতে আমার কাছে এই সব ধরনের আইটেম পায়, এই সিস্টেম করছি এবার। ইনশাল্লাহ এবার রেটগুলি দিব, ভালো ভালো রেট দিব, যাতে প্রোডাক্ট নিয়ে অনলাইনে ভালো একটা রেটে সেল করতে পারে, যাতে এগুলি মোটামুটি আপনার এই মিউজিক, আগে মিউজিক ছিল না, এবার নতুন করে আনছি আমরা মিউজিক সিস্টেম, যাতে মিউজিকে লেখার সাথে সাথে মিউজিকেও যেমন কাজ করে। অনেকেই বাচ্চাদের জন্য চায় কোয়ালিটি ফুল প্রোডাক্ট, যেগুলি পিস্তল, মিউজিক সিস্টেম পিস্তল, যেটা এটা কিন্তু ভাই পিস্তল, এই পিস্তলের মধ্যে কিন্তু থ্রি ডি আছে, থ্রি ডি সিস্টেম। এটার ভিতর দিয়ে এই সাইড দেখছেন, এই সাইডের মধ্যে কিন্তু লাইটিং এ প্লাস হলো আপনার থ্রি ডি দেখানো যায়। যেমন দেখেন এই পিস্তল মধ্যে থ্রি ডি, হ্যাঁ দেখেন হাতের মধ্যে মারলে এটা বোঝা যাবে না, এমনি হাতের মধ্যে মারলে দেখছেন যে এটার মধ্যে আপনি দেখা যাবে, দূরে যত অন্ধকার করবেন অন্ধকারের মধ্যে দেখা যাবে এর প্রতিটাতে আপনার কোয়ালিটি প্লাস হলো আপনার আপনার লাইটিং সিস্টেম, ড্রাগন আছে, মুরগি আছে, বাস আছে, এরকম। যেমন এই দেখেন এই যে এই পিস্তলের মধ্যে এই সব ইনজেক্ট করা আছে, এগুলি এই ষোলো পিসের কার্টুন, এটার দাম পড়বে অনলি একশো তিরিশ টাকা। এই পনেরো টাইম নতুন ইম্পোর্ট করছি আমি, এগুলি কোয়ালিটি ফুল মাল। আর দ্বিতীয় কথা হলো এগুলি প্রতিটাই মিউজিক সিস্টেম, এক এক টাইমে এক এক মিউজিক মারবে, দেখছেন এক এক টাইমে এক মিউজিক মারে, ঠিক আছে। এই দেখেন এক মিউজিক মারে, প্রতিটা কিন্তু লাইটিং একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ টাকা। এটা কিন্তু রিমোট কন্ট্রোল বিমান, এই রিমোট কন্ট্রোল বিমান ব্যাটারি সিস্টেম, এটা কিন্তু স্টক আউট হয়ে গেছিল প্রথম ভিডিওর মাধ্যমে। এখন কিন্তু আবার আমরা রিস্টক করছি, আবার স্টক আনছি। এগুলি পণ্য কিন্তু আপনার সাতশো বিশ টাকা করে, অনলি সাতশো বিশ টাকা করে। যারা হোলসেল নেবেন কোয়ান্টিটি নেবেন আর কমায় দিব। যেমন এখন দেখাচ্ছি আমি যেগুলো পণ্য দেখেন, এই যে এটা, এটা পড়বো আপনার পাঁচশো আশি টাকা, আর বড়টা পড়বো সাতশো আশি টাকা। এই যে এটা ইয়া আপনার ফিঙ্গুন টাইপের, এটা পড়বে যে আপনার যে পাঁচশো ছয়শো বিশ টাকা করে। তারপরে যে বিমান, নতুন হেলিকপ্টার সিস্টেম বিমান, এই ফাইটার সিস্টেম, এই বিমানের দাম পড়বে যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। Bus, concept bus, concept bus, concept helicopter, দুটা পড়বে কনসেপ্ট বাস পড়বে যে আপনার পাঁচশো আশি টাকা করে, আর হেলিকপ্টার পড়বে ছয়শো।
আবার নতুন একটা গাড়ি আসছে, এই গাড়িটা একদমই নতুন ভাই, অনেক নতুন। এগুলি পড়বে যে আপনি ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপরে আপনার ড্রাগন ঢোল, বাঘ ঢোল, টাইগার, টাইগার আর খরগোশ, টাইগার খরগোশ ঢোল সিস্টেম দুইটাই আছে। টাইগার পড়বে যে আপনার পাঁচশো আশি টাকা আর খরগোশ পড়বে ছয়শো টাকা করে। স্পাইডারম্যান নতুন আসছে, এটা স্পাইডারম্যান আগে এই পণ্য ছিল, আবার স্টক হয়েছে, এই ঘর আলোকিত করবে, বাচ্চাদের জন্য অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এটার দাম পড়বে পাঁচশো আশি টাকা করে। তারপর আপনার ইয়া এটা আছে শার্ক, এই শার্ক কিন্তু ভাই পুরোটাই কিন্তু আপনার লাইটিং সিস্টেম, বডিতে লাইটিং হবে আর প্লাস হলো আপনাদের পুরো ঘর ঘুরবে, লেস দাঁড়াবে, উপরে পুরো ফুল বাড়ি লাইটিং হবে। এটার দাম হলো ছয়শো পঞ্চাশ টাকা করে। খরগোশ, খরগোশ কিন্তু আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, পুরো খরগোশ হবে প্লাস হলো গাড়ি হবে, দুইটা কাজই করবে। হেলিকপ্টার আসছে নতুন, এর three D system zero zero nine যেরকম ছিল এরকমই ডাবল সিস্টেম, এটা হেলিকপ্টার ঘুরবে, পুরো ঘর আলোকিত করবে। এর দাম পড়বে ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর আপনার আসছে এদিকে আসছে এই যে আপনার ট্রেন, এই ট্রেনটা কিন্তু ভাই পুরো full body lighting, concept train, অনেক বড় ট্রেন, এরপর ট্রেন নাই, কনসেপ্টের মধ্যে সবচেয়ে বড় ট্রেন হলো এটাই। এটা পড়বে সাতশো আশি টাকা। শিপ আছে, শিপ পড়বে যা পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে আসছে ইয়া ঘোড়া সিস্টেম ডল, এই ডল পড়বে যে আপনার সাতশো পঞ্চাশ। এটা রোবট, এটা রোবট প্লাস হলো এটা আপনার যে আপনার বলে নতুন আসছে এটা, এগুলি আপনার পড়বে যে পাঁচশো আশি টাকা করে। তারপর আপনার আইসক্রিম গাড়ি পড়বে যে ছয়শো টাকা করে। তারপরে যে C C fashion girl, C C fashion boy, দুটোই পড়বে কিন্তু পাঁচশো আশি টাকা করে, অনলি পাঁচশো আশি টাকা। আঙ্কেলটা চলতেছে, এখনো চলতেছে আঙ্কেলটা, আঙ্কেল কিন্তু আগের দামই আছে আটশো টাকা করে, অনলি অনলি আটশো টাকা করে। ঘোড়া আছে, ঘোড়াটা কিন্তু অনলাইনে চলতেছে মোটামুটি, ঘোড়া রিস্টক আছে পাঁচশো আশি টাকা করে। তারপর আপনি এই পাশে দেখেন রোবট সিস্টেম গাড়ি, তারপর সুপার কার, সুপার কার আর রোবট সিস্টেম গাড়ি নতুন আসছে, ট্রাক্টরটা নতুন আসছে, রোবট ট্রাক্টর নতুন আসছে উপরে। ওই ট্রাক্টরের আপনার ভ্যালুর দাম হলো যে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে। তারপর সুপার কার পাঁচশো চল্লিশ টাকা করে, এখন পাঁচশো চল্লিশ টাকা আছে। আর একটা ইয়ার, এই ইয়ারটার দাম হলো যে আপনার সাতশো টাকা করে। আর একটা যে জিরো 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 যেটা আছে, এটা এটা মানে উঠবে নামবে, দুই কোয়ালিটি আছে মোটামুটি ভালো রেঞ্জের, এটি পড়বে সাতশো পঞ্চাশ টাকা করে অনলি, সাতশো পঞ্চাশ টাকা অনলি। আমি ঢাকা ও ঢাকার বাইরে প্রতি জায়গায় প্রোডাক্ট দিয়ে থাকি, কিন্তু কোনো প্রোডাক্ট আমি কন্ডিশনে প্রোডাক্ট দিই না, কোনো কন্ডিশন কন্ডিশনে প্রোডাক্ট দিই না। কন্ডিশনে দেওয়ার কারণে একমাত্র আমার সমস্যা হলো কুরিয়ারে যে পড়ে থাকে, যার কারণে লেট করে উঠায়, যার কারণে ঝামেলা সৃষ্টি হয়। আর কন্ডিশনের উপর আমরা প্রতিটা প্রোডাক্টকে বিল করার পরে আমাদের পেমেন্ট করে দেয়। যারা পাইকারি নিতে যাচ্ছেন তারা পেমেন্ট করে দেয়, আর যারা এক দুই পিস নিতে যাচ্ছেন তারা তো যদি আইসে নিতে পারলে ঢাকার মধ্যে থাকলে আইসে নিলেন, আর যদি না পারেন তাহলে আমরা স্টেড ফাস্ট বা পাঠাও কুরিয়ারের মাধ্যমে আমরা যে কোনো জায়গায় প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেটা ক্ষেত্রে আপনাদের ফার্স্ট ডেলিভারি চার্জটা আপনারা দিয়ে উঠে নেবেন আর আমাকে পেমেন্টটা করে দিবেন, দেন আমি প্রোডাক্টটা প্যাকিং করে সুন্দর করে গুছিয়ে পাঠিয়ে দিব। আর যদি প্রোডাক্ট যাওয়ার পরে যদি দুই এক পিস যদি প্রোডাক্ট ভাঙ্গা পায় বা নষ্ট পায় বাই চান্স যদি ডিস্টার্ব হয় সেই প্রোডাক্ট আমি রিটার্ন ইস্যু সাথে সাথে করে দিব। আর যারা পাইকারি নিতে চাচ্ছেন, যারা প্রোডাক্টে পাইকারি করতে যাচ্ছেন, যারা নিতে যাচ্ছেন আমার থেকে অনলাইন প্রোডাক্ট, তারা ভিডিও দেখার পরে আমাকে ফোন দিবেন, যে পণ্য ভালো লাগবে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, ওগুলি পণ্য আমি ভালো একটা রেট দিয়ে দিব, যেগুলি
মোটামুটি অনলাইনে সেল করে মোটামুটি আপনি প্রফিটজনক হতে পারবেন। যেহেতু আমি প্রতিবারই নতুন প্রোডাক্ট নিয়ে আপডেট নিয়ে কাজ করি, আর প্রতিবারই কিন্তু টয়েস আইটেমে নতুন আপডেটগুলো দিতে থাকি। আমার আমার কিন্তু যেগুলি প্রোডাক্ট আছে সবই কিন্তু মোটামুটি ভালো র্যাঙ্কের আর প্লাস হলো ভালো মানের প্রোডাক্ট, ঠিক আছে? যেগুলি প্রোডাক্টের রেঞ্জ একটু বাড়তি হবেই, ঠিক আছে? যেগুলি মার্কেট যাচাই করলে বুঝতে পারবেন যেগুলি প্রোডাক্টের রেট কতটা বেশি বা কতটা কম আছে, ঠিক আছে?